আলহামদুলিল্লাহ, ঢাকা আঠারো আসনের স্বতন্ত্র প্রার্থী উসমান হাদিকে জয় বাংলা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, খুব ভালোই হয়েছে। যার যেরকম কর্ম তার যেরকম ফল। শুধু হাদি না, হাদির মতো সকলেরই এমন অবস্থায় করা হোক।
আমি তারে এক লক্ষ টাকা পুরস্কার করব।
শুধু ওসমান হাদি নয়, ওসমান হাদির মতো যারা জুলাই আগস্টে আন্দোলন করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে, তাদের কাউকেই ছাড়া হবে না, কেউ এই দুনিয়ার আলো বাতাস পাবে না। অর্থাৎ ওসমান হাদির পরে আরও কিছু টার্গেটিং মিশন যে হবে এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। আওয়ামী লীগের বিভিন্ন পেজ এবং আইডি থেকে যেই ভিডিওগুলো পোস্ট করা হচ্ছে বা যেই কথাগুলো লেখা হচ্ছে সেইটা যদি আপনারা দেখেন তাহলে মোটামুটি একবারে ইনশিওর হতে পারবেন যে এই ওসমান হাদির পরে কে কে আসতেছে বা কার উপরে হামলা করা হবে। সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক ঘটনা, এই ওসমান হাদি সহ তিনজনকে হত্যা করা হবে এমন একটা তথ্য সরকারকে দিলেও তার কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যারা রয়েছে তারা হয়তো এই তথ্যগুলো জানতো, সরকারকে হয়তো জানিয়েছে, প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এখন এটা আমাদের দুর্ভাগ্য বলতে পারেন, অথবা এই ধ্বজভঙ্গ অথর্ব অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা বলতে পারেন। আমাদের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, যাক ওনাকে নিয়ে মানে আমার বলার মতো কোনো ইচ্ছাই নাই, একদম কোনো ইচ্ছা নাই যে ওনাকে আমি কিছু বলি বা ওনার সম্পর্কে কিছু বলি। আপনারা দেখেছেন আপনারা দেখেছেন বিএনপির মানে একজন প্রার্থীকে গুলি করা হয়েছে, এরপরেও সতর্ক হয়নি। যাই হোক, আওয়ামী লীগের বিষয়ে আসি। আওয়ামী লীগের যেই ছেলেটা এই কথাগুলো বলল, এর পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে মনে হচ্ছে সে বাংলাদেশে আছে। এই ভিডিও পোস্ট করেছে, এই ভিডিওটা ভাইরাল হয়েছে, মোটামুটি চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত প্রশাসনের নজরে কি আসে নাই? এখন পর্যন্ত প্রশাসন কি এই ভিডিও দেখে নাই বা প্রশাসনকে কেউ জানায় নাই? জানিয়েছে, প্রশাসন নীরব, প্রশাসন নীরব। আমার মনে হয় প্রশাসনের মধ্যে কিছু কর্মকর্তা রয়েছে, তারা চায় বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হোক এবং এই যে জুলাই আগস্টে যারা আন্দোলন করে বাংলাদেশের নতুন স্বাধীনতা নিয়ে এসেছে, বাক স্বাধীনতা নিয়ে এসেছে, মুক্তভাবে কথা বলার স্বাধীনতা নিয়ে এসেছে, তারা যাতে বাংলাদেশ থেকে মুছে যায়, এই পৃথিবী থেকে চলে যায়, সেই ব্যবস্থা যাতে বাংলাদেশে কায়েম হয় এবং তার যে বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে হবে সেইটা থেকে তারা দূরে আছে।
শুধু তাই নয়, ওসমান হাদির উপরে যাই যে ব্যক্তি গুলি চালিয়েছে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়ার কথা বলেছে। বিশ্বাস হচ্ছে না? দেখেন, শোনেন কি বলে।
হাদিরে গুলি করছে যে ভাইটি, ওই ভাইটির সন্ধান যদি কেউ পায়া থাকেন আমি তারে এক লক্ষ টাকা পুরস্কার করব যে এই নব্য রাজাকারের বাচ্চারে গুলি করছে।
এখন বুঝতে পেরেছেন আওয়ামী লীগ কত বড় মিশন নিয়ে এই বাংলাদেশে নেমেছে। কারণ তাদের তো টাকার অভাব নেই। বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন টাকা পাচার করে এখন দেশের বাইরে বসে আছে। তারা ইচ্ছা মতো এই ফুটপাতের টোকায় মুকায় এদেরকে ভাড়া করে টাকা পয়সা দিয়ে এই ধরনের ঘটনা সামনে আরো ঘটাবে। এই ধরনের ঘটনা প্রতিনিয়ত আপনারা দেখতে পাবেন, আমরা দেখতে পাবো। কারণ এই সরকারের নিরাপত্তা ব্যবস্থা সাধারণ জনগণকে যে নিরাপত্তা দিবে তার বিন্দু বিসর্গ প্রমাণ আমরা পাচ্ছি না। কোনো মতে এরা বসে আছে, নির্বাচন একটা দিবে, দেওয়ার পরে অনেকেই তো বিদেশি নাগরিক রয়েছে এই সরকারের ভিতরে। এরা দেখবেন নির্বাচন যেদিন হয়েছে ওই দিন রাতেই টিকিট কেটে ভিভিআইপি মানে ইয়াতে টিকিট কেটে দেখবেন যে দেশের বাইরে চলে গেছে। কারণ দেশের ভিতরে থাকলে তারা যে অন্যায় অপরাধ করেছে সেগুলো আস্তে আস্তে প্রকাশ হবে, তাই এরা থাকবে না। দুই দেশের নাগরিকত্ব তাদের রয়েছে, তারা চলে যাবে। আওয়ামী লীগের পক্ষে অনেকেই কথা বলেছেন, আমিও কিছু কথা বলেছি যে আওয়ামী লীগের ক্লিন ইমেজ যারা রয়েছে বা যাদের বিরুদ্ধে এই ধরনের অপরাধ নেই, যে যারা বিভিন্ন হত্যা কর্মকাণ্ডে যুক্ত ছিল বা আওয়ামী লীগের যে অপরাধ সে অপরাধের সাথে যুক্ত ছিল, তাদেরকে অন্তত একটা স্পেস দেওয়া দরকার বলে আমিও মনে করেছিলাম। কিন্তু আওয়ামী লীগের ক্লিন ইমেজ বলতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আওয়ামী লীগের একজন ব্যক্তির পক্ষ থেকে দেখলাম না যে তিনি পোস্ট করলেন বা ভিডিওতে এসে বললেন যে ওসমান হাদির উপরে গুলি করা এটা ঠিক হয় নাই, একজনও বলে নাই। তার মানে আওয়ামী লীগের মধ্যে ক্লিন ইমেজ বলতে কিচ্ছু নেই। আমরা ইলিয়াস পিনাকিকে মানে বাজে ভাষায় আক্রমণ করি, ইলিয়াস পিনাকির কথা আমরা মানে একবারে গ্রাহ্যই করি না, তারা দেশের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে এটাই বলে মানে অনেকেই মনে করি আমরা। আসলে তাদের কথাগুলোই ঠিক হচ্ছে। আওয়ামী লীগ কখনো মানুষ হতে পারে না, আওয়ামী লীগের চরিত্র কখনো পরিবর্তন হতে পারে না। আওয়ামী লীগ যে ভুল করেছে এই ভুল পর্যন্ত ভুল পর্যন্ত এখন পর্যন্ত কেউ স্বীকার করে নাই। চিন্তা করেছেন? আর আওয়ামী লীগের যে সকল প্রার্থী নেতা দেশে এবং দেশের বাইরে রয়েছে তারা কি পরিমাণ উল্লাস করতেছে আপনারা বুঝতে পেরেছেন? আজ ওসমান হাদিকে আমরা হারিয়েছি, এরপরে আমরা হাসনাত আব্দুল্লাহকে হয়তোবা এইভাবে হারাবো। আল্লাহ তাদেরকে ফিরিয়ে আনুক, আমাদের মাঝে নেক হায়াত দান করুক, আমাদের মাঝে তারা থাকুক, এই দোয়াটা আমরা করি। ওসমান হাদির বিষয়ে দোয়া করি। ওসমান হাদির ক্রিটিক্যাল অবস্থা, সাইফুল ইসলাম সাগর, ফেস the পিপুলের যিনি পরিচালক, তার কথা অনুযায়ী ডাক্তাররা যেটা বলেছে, ওসমান হাদি পাঁচ পার্সেন্ট ফিরে আসার সম্ভাবনা রয়েছে, পঁচাশি পার্সেন্ট মানে পঁচানব্বই পার্সেন্ট তার ফিরে আসার সম্ভাবনা নেই। তারপরও মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, এই বাংলাদেশের যে জনগণ বা যে জনতা রয়েছে, আমরা তো পাপী, আমাদের দোয়া আপনি কবুল করবেন কিনা জানি না, তবে ওসমান হাদিকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। ওসমান হাদির মতো সৎ যোগ্য নেতা এই বাংলাদেশে দরকার আছে। নির্বাচনে সে জয়ী হতে পারবে কি পারবে না সেটা অন্য ব্যাপার, কিন্তু তার মতো কথা বলা, তার মতো ট্যালেন্ট, তার মতো অভিজ্ঞতা এই জাতির জন্য খুবই দরকার। আর আওয়ামী লীগের যারা রয়েছেন এইভাবে কথা বলছেন, জানি না এই অথর্ব ধ্বজভঙ্গ ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের কি ব্যবস্থা গ্রহণ করতে পারবে আমি জানি না। তবে আল্লাহ যদি বেঁচে রাখে আর বিএনপি যদি ক্ষমতায় আসে, একটা বিষয় জেনে রাখবেন, সবগুলো অন্যায় অপরাধের বিচার আপনাদের করা হবে। বিএনপিকে ষোলো সতেরো বছর যে নির্যাতন করেছেন সেই বিচার তো হবেই ইনশাল্লাহ। এরপরে এই জুলাই আগস্টের আন্দোলনকারী যারা রয়েছে, যারা এই দেশকে মুক্ত বাতাস দিয়েছে, যারা এই দেশকে একটা মানে বাক স্বাধীনতা দিয়েছে, নতুন একটা সূর্য দিয়েছে, এদের উপরে আক্রমণ, এদের বিরুদ্ধে কথা বলার বিচার ইনশাল্লাহ আপনাদের একদিন হবে, ইনশাল্লাহ হবে। আমরা যদি মরে যাই, আমরা যদি চলে যাই, আমাদের পরবর্তী প্রজন্ম এটা কোনোভাবেই মাফ করবে না। ওসমান হাদি যদি আল্লাহ তাআলা তাকে নিয়ে যায়, হাজার হাজার লক্ষ লক্ষ ওসমান হাদি তৈরি হবে। কয়জনকে মারবেন? এই ওসমান হাদি তো পরবর্তীতে এসে কথা বলেছে, লড়াই যুদ্ধ করে নেতৃত্ব দিতে শিখেছে, কিন্তু যারা নেতৃত্ব দিতে শিখে নাই তারা রাজপথে দাঁড়িয়ে জুলাই আগস্টে জীবন দিয়ে শহীদ হয়েছে। হাজার হাজার ওসমান হাদি মারা গিয়েছে। এখন একটা ওসমান হাদির উপরে আক্রমণ করছেন, লাভ হবে না। ইনশাল্লাহ এর বিচার একদিন হবে। ইনকলাব জিন্দাবাদ।